হ্যালো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল রাজবাড়ী। জেনে নেব এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে। ষোড়শ শতকের মাঝামাঝি সময় তথা আনুমানিক 1557 খ্রিস্টাব্দে জনার্দন উপাধ্যায় নামক এক উচ্চবংশীয় ব্রাহ্মণ উত্তরপ্রদেশ থেকে ব্যবসা বাণিজ্য করতে নদীপথে মেদিনীপুর জেলার অন্তর্গত হুগলি নদীর তীরবর্তী গেওখালি নামক জনপদে এসে উপনীত হন। প্রসঙ্গত উল্লেখ্য, জনার্দন উপাধ্যায় নামক ওই ব্যক্তি পূর্বে মুঘল সম্রাট মহামতি আকবরের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। অল্প কিছুদিনের মধ্যেই মহিষাদলের তৎকালীন জমিদার কল্যাণ রায়চৌধুরীর জমি নিলামে কেনেন। জমিদার কল্যাণ রায়চৌধুরী নবাবকে রাজকর দিতে না পারায় জমিদারের সম্পত্তি নিলামে ওঠে। অল্প কিছুদিনের মধ্যেই মোগল সম্রাট জনার্দন উপাধ্যায়কে মহিষাদল রাজ হিসাবে স্বীকৃতি দান করেন। সেই সাথে সম্রাট আকবর তাকে বৈরাম খাঁয়ের নামাঙ্কিত একটি তরবারি উপহার দেন। রাজা জনার্দন উপাধ্যায়ই হলেন মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা। রাজা জনার্দন উপাধ্যায়ের পরবর্তী পঞ্চম পুরুষ রাজা আনন্দলাল উপাধ্যায় পুত্রহীন হওয়ার কারণে রাজার মৃত্যুর পর রানী জানকী দেবী সুদক্ষতার সহিত রাজ্য পরিচালনা করেন। তিনি তার দৌহিত্রী কন্যাপক্ষের গুরুপ্রসাদ গর্গকে ধনসম্পত্তি সহ রাজ্য ও রাজপ্রাসাদ দান করেন। এরপর গুরুপ্রসাদ গর্গকে সিংহাসনে বসে দক্ষতার সহিত রাজকার্য পরিচালনা করেন। গুরুপ্রসাদ গর্গের দৌহিত্র লক্ষ্মণ গর্গ ভারতের স্বাধীনতার আগের দিন পর্যন্ত সিংহাসন অলঙ্কৃত করেছিলেন। পরবর্তী সময়ে দেবপ্রসাদ গর্গ সাফল্যের সাথে এই রাজবংশকে নেতৃত্ব দান করেছিলেন। গুরুপ্রসাদ গর্গের দৌহিত্র লক্ষ্মণ গর্গ ভারতের স্বাধীনতার আগের দিন পর্যন্ত সিংহাসন অলঙ্কৃত করেছিলেন। পরবর্তী সময়ে দেবপ্রসাদ গর্গ সাফল্যের সাথে এই রাজবংশকে নেতৃত্ব দান করেছিলেন। তিনি এই বংশের শ্রেষ্ঠ রাজা হিসাবে বিবেচিত হন। মহিষাদলের রাজপরিবার মোট তিনটি রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন, যার মধ্যে প্রথমটি সম্পূর্ণ অবলুপ্ত হয়েছে। দ্বিতীয় রাজবাড়িটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। এটি সিংহদুয়ার নামে খ্যাত। এই রাজবাড়িটি নবাব আমলে নির্মিত হয়েছিল। তৃতীয় তথা নবতম রাজবাড়িটি রাজা সতীপ্রসাদ গর্গ নিজস্ব পরিকল্পনায় ইংরেজদের শাসনকালে গড়ে তুলেছিলেন, যা আজও ফুলবাড়ি নামে খ্যাত। এছাড়াও জলবাংলো নামক একটি গ্রীষ্মকালীন প্রমোদবাস আছে। এবার আসা যাক এই রাজবংশের শাসন সম্পর্কে। এই রাজবংশের শাসকরা খুব বেশি অত্যাচারী ছিলেন না বলেই অন্তত মনে হয়। তারা যে কৃষক দরদি ছিলেন তা নন্দীগ্রামের কৃষকদের লেখা চিঠি থেকে বোঝা যায়। এছাড়াও ৭৬-এর মন্বন্তরের ভয়াবহ প্রেক্ষাপটে প্রজাদের পাশে যথাসাধ্য দাঁড়ানোর প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন। এই বিষয়ক সংরক্ষিত তথ্যাবলী তাই অন্তত বলছে। তবে এই রাজারা যে বন্যপ্রাণ হত্যায় বেশ পটু ছিলেন তার শিকার কক্ষে সংরক্ষিত বিভিন্ন নমুনা থেকে খুব সহজেই বোঝা যায়। এছাড়াও রাজাদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্র সংরক্ষিত রয়েছে এই অস্ত্রাগারে, যা সত্যিই চোখে পড়ার মতো। এই রাজপরিবার বহু জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তাদের নিদর্শন রেখে গেছে। প্রতিষ্ঠা করেছেন বহু দেবদেবীর মন্দির, খনন করেছেন পুষ্করিণী, দিঘি, ইন্দারা নির্মাণ ইত্যাদি। এই রাজপরিবারের আরাধ্য দেবতা হলেন মদন গোপাল জিউ, যিনি রাজপ্রাসাদ সংলগ্ন মন্দিরে আজও সকাল সন্ধ্যা নিত্য পূজিত হন। এই রাজপরিবারে প্রচলিত মহিষাদলের রথ বাংলার অন্যতম রথযাত্রা হিসাবে বিবেচিত হয়। মহিষাদল অঞ্চলে এই রাজবংশই সর্বপ্রথম দেবী দুর্গার আরাধনায় রত হন। আজও মহিষাদল রাজবাড়ির সেই সাবেকিয়ানার পুজো দেখতে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন। মহালয়ার পুণ্যতিথিতে প্রতি বছর কামান দেগে মাতৃ আরাধনার শুভ সূচনা ঘটে এই বাড়িতে। এই রাজবংশ যে হিন্দু ধর্মের পাশাপাশি মুসলিম ধর্মকেও প্রাধান্য দিত, যে তার বিশেষ পরিচয় পাওয়া যায় রাজবাড়ি সংলগ্ন আমবাগানের শতাব্দী প্রাচীন পীর বাবার মন্দির থেকে। এছাড়াও এই রাজবংশ স্থানীয় অঞ্চলে শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। তাদের তৈরি বিদ্যালয় মহাবিদ্যালয় তার পরিচয় বহন করে। আবার এটাও জানিয়ে রাখি, উচ্চশিক্ষার আলো এই রাজবংশে প্রজ্বলিত হলেও রানী বিমলা দেবী তার স্বামী রামনাথ গর্গ মারা গেলে তার সহিত সমৃতা হয়ে সতী হন। শিক্ষা ছাড়াও এই বংশ শরীরচর্চা, খেলাধুলা, সূক্ষ্ম সূচিশিল্প, চিত্রকলা, উচ্চাঙ্গ সঙ্গীত, বাদ্যযন্ত্র চর্চার মধ্য দিয়ে ললিতকলা এবং চারুকলার পৃষ্ঠপোষকতা করে শিল্পকে শ্রুতিনন্দন ও দৃষ্টিনন্দন করেছিলেন বাংলার দরবারে। এই পরিবারে মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানাতে ও স্মৃতিরক্ষার্থে মহিষাদল বাজারে শহীদ স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছিলেন, যা আজও অক্ষত। চলুন শুনে নিই রাজবাড়ি সম্পর্কে মাননীয় শিক্ষক শঙ্কর প্রসাদ বারিক মহাশয়ের কাছ থেকে।
রাজবাড়িতে রয়েছি, নতুন রাজবাড়ি। আমরা এখন নতুন মহিষাদলের নতুন রাজবাড়িতে রয়েছি। আমরা আমাদের হেডমাস্টার বাবার শ্রাদ্ধ বাড়িতে খেয়ে মহিষাদল নতুন রাজবাড়িতে এসেছি। এখানে মিউজিয়াম রয়েছে। এখানে এখানে আগেকার যে সমস্ত রাজারা ছিলেন, তাদের বর্গ রাজারা, তাদের সমস্ত প্রতিকৃতি রয়েছে এখানে, স্ট্যাচু রয়েছে। মহিষাদল রাজার আন্ডারে তাদের রাজ কলেজ রয়েছে, রাজ ময়দান রয়েছে। আর এখানে কামান তো আছেই, ও তো রাজবাড়ির কামান রয়েছে।
তারপরে এখানে বলুন মন্দির,
এখানে রাজারা শিকার
গোপালজির মন্দির।
করতে যেতেন এবং বহু বাঘ শিকার করেছেন। তাদের সমস্ত এগুলো এই বডিগুলো রয়েছে এখানে এখনো পর্যন্ত।
এত বড়,
দেওয়ালে
ওই তো ঝুলে আছে, এটা কি?
হরিণের শিং রয়েছে।
এই সরুটা
এছাড়া বিভিন্ন অস্ত্রশস্ত্র, ইংরেজ আমলে ব্যবহৃত অস্ত্রশস্ত্র রয়েছে। রাজারা যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন সেগুলোও রয়েছে।
নিম মহানিম।
এছাড়া এখানে গোপালজির মন্দির রয়েছে রাজবাড়িতে, পুরনো রাজবাড়িতে গোপালজির মন্দির রয়েছে। এ গড় খানা রয়েছে এখানে। এবং দুর্গা মন্দির, ছোলাবাড়িতে দুর্গা মন্দির রয়েছে, পুরনো দুর্গা মন্দির। রাজারা যেখানে দুর্গাপূজা চালু করেছিলেন, আর রাজাদের দ্বারা চালু করা রথযাত্রা হতো প্রতি বছর আষাঢ় মাসে রথযাত্রার দিন। এখান থেকে গোপালজির মন্দির থেকে মন্দির গিয়ে মূর্তি গিয়ে রথটা পরিচালনা করতো। আরও প্রায় 1 কিলোমিটার দূরে মাসি বাড়ি রয়েছে। গোপালজি ওখানেই এক সপ্তাহের জন্য মাসি বাড়িতে থাকতেন। রথ ফেরত রথে আবার থাকতেন।
থাকেন, এখনো থাকেন, আবার আসেন, এখন তো চলে
হ্যাঁ হ্যাঁ, এখনও থাকেন। এরপরে মন্দিরে যাব, নতুন রাজবাড়িটা দেখলাম, খুব ভালো লাগলো।
মন্দির।
আমাদের সঙ্গে অরিন্দবাবু রয়েছেন, আমাদের অমলাবাবু রয়েছেন, মৃণালবাবু রয়েছেন, দিদিমণিদের মধ্যে মিলি দিদিমণি রয়েছেন। সবাই মিলে আমরা উপভোগ করলাম নতুন রাজবাড়ি এবং এরপরে আমরা পুরনো রাজবাড়িতে গোপালজির মন্দির দর্শনে যাচ্ছি। চলুন।
এখানে সিনেমার শুটিং হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশ কিছু সিনেমার শুটিং হয়েছে। দেব এসেছিল, তারপরে আপনার আপনার জিৎ, দেব এবং সব শুভশ্রী।
অনেকগুলো সিনেমা শুটিং হয়েছে, শুটিং হয়। শুভশ্রী।
আর সবচেয়ে যেটা খুব জনপ্রিয় সিনেমা, আমার ঠিক মনে নেই, ওই যে যেটাকে বলা হয় পুরোনো দিনের সব ঘটনাগুলো ইয়ে করতেন না, খুব জনপ্রিয় একটা সিনেমা হয়েছিল, নামটা এই মুহূর্তে মনে নেই, পরে মনে হলে আবার বলবো। মহিষাদল রাজার দরবার হলের সামনে রাজা এখানে, মহিষাদল রাজা এখানে, রাজা বলতে গর্গ মহারাজ, তারাই এখানে দরবার বসাতেন। জনতা অর্থাৎ রাজার যে সমস্ত প্রজারা ছিলেন তারা এসে তাদের অভাব অভিযোগ রাজার কাছে বলতেন। এখন প্রায় ভগ্ন অবস্থা, সেগুলো হেরিটেজ বিল্ডিং সরকার করে দিয়েছেন, তার রিপেয়ারের কাজ বর্তমানে চলছে। আর আগামী দিনে আরও সুন্দর করে এটাকে সাজানোর চেষ্টা করছেন সরকার। চলুন এবার গোপালজির মন্দিরে আমরা যাই।
হ্যাঁ, ওই
এটা ছোলাবাড়ি, সামনে ছোলাবাড়ির দুর্গা মন্দির। এখানেই গর্গ রাজাদের দুর্গাপুজো এখান থেকেই শুরু হয়েছিল। বর্তমান পর্যন্ত এই দুর্গাপুজোটি চলছে এবং গর্গ রাজাদের যে সমস্ত বংশধরেরা রয়েছেন তারা এই পূজাটা পরিচালনা করেন, এখনও পর্যন্ত পরিচালনা করে চলেছেন। আগামী দিনে তারা পুজো করে চলবেন। এই সামনেই গর্গ রাজাদের দুর্গা মন্দির, এখানেই প্রতি বছর দুর্গা উৎসব চলে। এটা ছোলাবাড়ি দুর্গা মন্দির।
অবশেষে রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গ বাহাদুরের শাসনকালে হাবশিদের অতর্কিত আক্রমণে রাজপ্রাসাদে থাকা বহু মূল্যবান সম্পদ লুণ্ঠিত হয়। এমনকি সম্রাট আকবর প্রদত্ত বহু মূল্যবান সামগ্রী খোয়া যায়। ষোড়শ শতকে প্রতিষ্ঠিত এই রাজবংশ বহু উত্থান পতনের মধ্য দিয়ে আজ একবিংশ শতকের দ্বিতীয় দশকে এসে উপনীত হয়েছে। আমরা পৌঁছে গেলাম রাজপরিবারের প্রতিষ্ঠিত মন্দির মদন গোপালজিউ মন্দির। মহিষাদল স্টেটের মধ্যেই এই মন্দিরটি। রানী জানকী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। স্বামীর মৃত্যুর পর তিনি যে শক্ত হাতে রাজার দায়িত্ব পালন করেছিলেন তাই নয়, দান ধ্যান জনহিতকর কাজে ছিল তার মন। তখনই নবরত্নশৈলীতে তৈরি হয় এই মন্দির, যা দক্ষিণেশ্বরের মন্দিরেরও বহু আগে তৈরি। শোনা যায় এই মন্দিরের কারুকার্যে মুগ্ধ হয়ে সেই নকশার পুনরাবৃত্তি হয় দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে। মন্দিরে প্রবেশের দুধারে আছে দুটি নবহতখানা। মন্দির প্রাঙ্গণে আছে দুটি শিব মন্দির, একটি জগন্নাথ মন্দির ও নাট মন্দির, যে মন্দিরে বিয়ের মণ্ডপ করা আছে। মন্দিরে ঠাকুরকে সাক্ষী রেখে নবজীবনে পা রাখে অনেক নবদম্পতি। রথের দিন এখান থেকেই ঠাকুর রাজার পালকি চড়ে মহিষাদলের রথযাত্রায় সামিল হন। নিত্য পুজো ও ভোগ দেওয়া হয়। সাদা ভাত ভাজাসহ পরমান্ন পরমান্নই মূল প্রসাদ।